Hare Krishna. Hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে। আমার বাড়ির সবাইও ভালো আছে। আর দেখো এখন বাজে 8:10। আজকে সকাল সকাল আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আজ সকাল সকালে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে ঠাকুরের পুজো দিয়েছি। আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। আর আমার বর এই মাত্র উঠেছে, উঠে বাজারে গেছে মাছ আনতে। আর আমি এদিকে আজকের উঠেছি হচ্ছে তখন 7টাও বাজেনি, তারও অনেক আগে উঠে আমি জল এসে গেছিলো, চারিদিকে জল ভরলাম, মানে বাথরুমে, তারপরে আমার যেসব বালতি গামলিগুলো খালি থাকে ওগুলোতে সব জল টল ভরে নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত ফুটে যেতে নামিয়ে রেখে ঝিঙে আলু কেটে ঝোলটাও বসিয়ে দিয়েছিলাম, দিয়ে মশলাও করে রেখেছি। হ্যাঁ চলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই। আর কালকে রাতে গোটা কত বাসন মাজিনি, সেই বাসনগুলোও মেজে নিয়েছি। তো মোটামুটি সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, ঘর বারান্দা পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছটা নিয়ে এলে ধোবো, ধুয়ে ভেজে ঝোলটা শুধু সাঁতাল দেবো। হ্যাঁ আর আর আপাতত কি রান্না করবো জানি না। কালকেকার রুটি আছে অনেকগুলো, রুটিগুলো তেল দিয়ে ভাজবো জানি। আদার্স দেখি টিফিনের জন্য কোনো তরকারি টরকারি হয়তো করব। আর হচ্ছে মাছের ঝোল আর ভাত ছাড়া আর কি রান্না করবো সেটা জানি না। তাহলে তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই। একবার ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নেবো, ফ্যান ঝাড়িয়ে নেবো। আর এই ঝোলটা হচ্ছে মানে সব নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে সিদ্ধ করা রয়েছে। এবারে মাছটা একেবারে ভেজে একেবারে সাঁতাল দিয়ে নেবো। আর এদিকে হচ্ছে জিরে আদা বাটা রয়েছে। এখানটায় দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। আমি মাছগুলো ঝটপট করে ধুয়ে নিচ্ছি, কেননা বেশি দেরি করলেও হবে না। মোটামুটি আঁশ ফাঁস ছাড়ানো হয়ে গেছে, ধোয়াও কমপ্লিট। আর এখানটায় দেখো গ্যাস ফ্যাস মুছে নিয়ে আবার আলু কেটেছি ছোট ছোট করে, আর চিচিঙ্গে কেটেছি, এর জন্য নিরামিষ করব। আর এইটা হচ্ছে এদিকে মাছ ভেজে নিচ্ছি। আমার ছেলেকে মুখ ধুইয়ে দিচ্ছে ধরে, মুখটা কিরম করছে দেখো, ওর মুখে জল দিতে গেলেই শুধু ঘুরে যায়। বলে তুমি আমার
বন্ধুরা সকালে টিফিন দেখো, রুটি আর আলুর তরকারি। রুটি হচ্ছে তেল দিয়ে ভেজে দিয়েছে আর আলুর তরকারি। এই যে কিছুটা খেয়েও ফেলেছি, লাস্টে মনে পড়েছে, খুব খিদে পেয়ে গেছিলো তো সকালবেলা উঠে। আর এখানে পল্লবী আমার টিফিনগুলো সব গোছাচ্ছে, আর আমার বাবুও খেতে বসে পড়েছে, ওরও রুটি আলুর তরকারি,
এই তো এখানে আমার চিচিঙ্গা ভাজা করেছি,
চিচিঙ্গা ভাজা, মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে আর ভাত।
মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে ভাত,
দেখো, আর এটা আমার ছেলের স্কুল থেকে নিয়ে এসছে, যাক গুছিয়ে দিক, আর আমিও খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ছেলের। দেখো গাইস, আমি এবার বিছানাটা তুলে নিই, তোমরা দেখতে থাকো।
দেখো এখানটায় আমি খুব ঝটপট করে বিছানাটা তুলে নিচ্ছি, কেননা বিছানাটা গুছিয়ে নিয়ে আমার ছেলেকে পড়তে বসাবো। আর এদিকে দেখো যা অবস্থা করে রেখেছে, প্রত্যেকটা জিনিস অগোছালো করে রেখেছে, তো সময়ও তো লাগবে, তাও যতটা পারি ঝটপট করে করছি। সব নামিয়ে দিলাম নিচেইতে, দিয়ে চাদরটা টান টান করে নিচ্ছি, নিয়ে আবার চাদরটাকে ঝেড়ে নেব। ভালো করে চাদরটা ঝেড়ে নিয়ে আর তারপরে এক এক করে বালিশ টালিশগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো কতক্ষণ আমার বিছানা ঠিক থাকে তার কোনো ঠিক নেই। ঝেড়ে নিয়েছি, এবার বালিশ ফালিশগুলো তুলে গুছিয়ে নেবো। এদিকে দেখো বালিশ ফালিশগুলো তুলে দিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে ঘুরঘুর করেই যাচ্ছে, ও বিছানায় উঠবে বলে, ও খাচ্ছে আবার কুরকুরে খাচ্ছে। হ্যাঁ বারবার বলছে মা এখন উঠবো এখন উঠবো, আমি বলি না বাবু দাঁড়া, বিছানাটা গুছিয়ে নিই তারপরে উঠবো। আর এইগুলো না মানে যদি আমার ছেলের জন্য প্রয়োজন লাগে ওই কারণেই রেখে দিই একটা একটা করে।
সাইডে।
এগুলো সব আমার নাইটি, এগুলো আর পরি না, সেইগুলোই হচ্ছে আমি ইয়ে করে রাখছি, পাট করে করে রাখি। কখনো সখনো বমিও করে দেয় অনেক সময় ও, আবার অনেক সময় যদি হিসি করে না বিছানায়, যদি করে দেয় ওই কারণে আমরা তুলে তুলে হিসি করাই। দেখো না ঘুর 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 করছে, একবার এদিক একবার ওদিক। আর ওদিকে মেঝের বিছানাটাও পড়ে আছে, মেঝের বিছানাটাও গুছিয়ে নিতে।
ফাইনালি বিছানা গুছিয়ে নিয়েছি। কতক্ষণ আমার ছেলে রাখবে জানি না, ও এক্ষুনি উঠে যাবে। দাও এখন কি বলবো, আর প্যান্ট ট্যান্ট পরেনি, ল্যাংটো হয়ে আছে। হ্যাঁ এক্ষুনি উঠলে আমার এই ভিডিওটা আমি দিতেই পারবো না, সেই কারণে হচ্ছে ওকে বলছি বাবু উঠিস না এখন। আর আজকে ভেবেছিলাম চাদরটা পাল্টে দেবো, তো আজকের আর দেবো না। এই চাদরটা পেতেছি হচ্ছে আজকে নিয়ে 3 দিন হবে, সেই কারণে আজকের দিনটা থাক, কালকে চাদরটা হচ্ছে পাল্টে দেবো। এখন 10:40। আর এবারে আমি ছেলেটাকে পড়তে বসাবো, ফোনটা চার্জে দিয়ে দিয়ে ছেলেটাকে পড়িয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখনকার মতন বাই বাই। দেখো আমার ছেলে স্নান টান হয়ে গেছে, ওর পড়াশোনা হয়ে গেছে, ও পটি ফাটি করে একেবারে স্নান করে নিয়েছে। আর দেখো বলে আমার দেখাতে হবে না বলে আর লাফ কেটে নিচে গিয়ে শুয়ে পড়েছে।
দেখো গাইস, চিচিঙ্গে ভাজা ভাত আর মাছের ঝোল ভাইয়ের বেড়ে দিয়েছি, ওই সবে এলো খেয়ে নেবে। আর আমার এই নিয়ে নিয়েছি। ঝোলটা একটু গরম করলাম, মাছের ঝোল টোল হলে একটু গরম করেই খায়। আর এখানে পাতিলেবু আছে। তো গাইস দেখো শুয়েছিলাম একটু, ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের উঠে পড়েছি। কাপড় জামাগুলো তুলে নেবো আর জল এসে গেছে ভরে নেবো, 5টা বাজে। গাইস একটু বসেছিলাম, ভাল লাগছিল না, একা একা বসে থাকলে না উল্টো পাল্টা চিন্তা হয়, মন খারাপ করে। ওই জন্য আমার ছেলেকে বলি চল, অনেকক্ষণ থেকে বলছে কিছুতে যাবে না, বাড়ি না আমার আগে একটা কুরকুরে কিনে দাও, দেখবো তারপরে যাব। ওই জন্য আবার কুরকুরেটা কিনে এনে দিলাম। আর এবারে দুজনে মিলে যাচ্ছি।
আমি আর বাবু চলে এসেছি মাঠেতে, থানার ওপর বসে দাঁড়িয়ে আছে।
দেখো অনেকদিন পরে মাঠে এসেছি, সব খেলা করছে ছেলেরা, আর আমি আর বাবু মন্দিরে বসে আছি। ফাঁকা, সব ওই ধারে চলে গিয়েছে।
আকাশটা একটু মেঘ মেঘও করছে, কি জানি বৃষ্টি হবে কি না হবে ভগবানই জানে। এখন 7:30 বাজে। আমরা মাঠে থেকে ঘুরে ভাইয়ের দোকানে গেছিলাম, গিয়ে একটু বসেছিলাম। তারপরে আরে এত মাথাটা গরম হয়ে গেছে কি বলবো। আমার ছেলে সেই 20 টাকা নিয়ে গেছিলাম ওই দোকানের সামনে তেলে ভাজা ভাজে, জানি আসার সময় নিয়ে আসবো, একটু বসি তারপরে আসার সময় নিয়ে আসবো। টাকাটা পুরো ছিঁড়ে দিয়েছে, পুরো মাঝখান থেকে চেলা করে দিয়েছে। এবার কি করবো, টাকা তো চলবেও না। এবার ভাই বারবার করে বলছিল যে আমার কাছ থেকে টাকা নে, নিয়ে আর চপটা কিনে নে। আমি বলি একদম আমার টাকা দিতে হবে না। ওকে কতবার মারতে গেলাম, আমার ভাই হচ্ছে ঠেকিয়ে ঠেকিয়ে নিল। এবারে যখন মাথাটা গরম ছিল মারতে গেছি, ঠেকিয়ে গেছে। এবারে চলে এসেছি বাড়িতে, এসে আর বকে ঝোঁকে খাইয়ে দিলাম। ও দুধ বিস্কুট খাওয়ানো হয়ে গেছে, ঠাকুরের সন্ধেও দিয়ে নিয়েছে। ও হ্যাঁ, জল বিস্কুট খেয়েছে, আমি ভুল বলেছি, দুধ বিস্কুট। তো জল বিস্কুট খেয়েছে, আর ও দুধটা ছানা কেটে গেছে, ভাবসানি গরম তো, আর আমি জাল দিতে ভুলে গেছিলাম। তা এবারে সেই ওর জল বিস্কুট খাওয়ানো হয়ে গেছে, এবারে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ভাত বসিয়েছি কি দেখাবো, ভাতটা নামিয়ে রেখে মাছের ঝাল করবো। তো রান্নাটা করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ভাতটা ফুটে গেছে, নামিয়ে রেখেছি। পেঁয়াজ ভাজছি, আর একটুখানি আদা বাটা ছিল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি। মাছের ঝাল করবো, আর টমেটো দেবো। আরে আমাদের এখানটায় ওই ইয়ে মিটিং হচ্ছে, এত মাইকটা জোরে জোরে বাজছে, তো আমি নিজেই কথা বলছি, নিজেই মানে শুনতে পাচ্ছি না যেন ঠিক করে। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। তো মাছের ঝালটা বসিয়ে দিই, দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো এখন 8:36, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি রাস্তায়। আর পিছন দিকে আলোটা বলে তো মুখগুলো এত কালো কালো লাগছে। এদিকে দেখো সবজি বাজারে আমরা চলে এসেছি। আমি ওই আলু বেছে বেছে নিয়ে নিচ্ছি, যা সবজির দাম, অল্প কিছু সবজি কিনেছি। আর এখানটা এসেছি পাপড়ি চাটের দোকানে, এই পাপড়ি চাট নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো ছিল। অনেক কিছু দিয়েই মানে করেছিল, খুব সুন্দর খেতে লেগেছে। আবার ওর থেকে ভাইয়ের জন্য আবার দুটো নিয়ে এসেছি, কেন তখন 9:30 বেজে গিয়েছে আমরা যখন খাচ্ছি। এবারে ওইগুলো খাওয়ার পরে তাহলে বাড়িতে রান্না করে রেখে গেছি, ভাত তো খেতে ইচ্ছা করবে না, জল টল খেলেই পেট ভরে যাবে, ওই কারণে আর খেলাম না, দুটো ভাইয়ের জন্য নিয়ে গেলাম। ওই আমার ছেলে খাচ্ছে, খুব টেস্টি ছিল খেতে।
ভালো হয়েছে।
এটা মানে 50 টাকা প্লেট নিয়েছে জানো তো। আর হচ্ছে এবারে যখন সন্ধ্যে সন্ধ্যের সময় যাব তখন তোমাকে পুরোপুরি খেয়ে রিভিউটা দেবো।
আমার ছেলে বলি হাত থেকে হয়তো পড়ে যাবে, ওই জন্য ওকে দিতে চাইছিলাম না হাতে, কিন্তু ও জোর করে হাতে নিয়েই খাচ্ছে। তবে হাত থেকে পড়ে যায়নি বা ফেলেও দেয়নি।
যেমন লাগে দে।
কি করছে দেখো, ও বলছে খুব ভালো লেগেছে খেতে।
মিষ্টি তাই
আমি বলি কিরম লেগেছে রে বাবু, বলে খুব ভালো।
দিয়েছিল কি কম।
দেখো এখন 9:45 হয়ে গেছে, এই মাত্র এলাম, হাত পা ধুয়ে একেবারে জামা ছেড়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এবারে ভাত বাড়বো, খাওয়া দাওয়া করি, আবার কথা।
তো বন্ধুরা রাতের ডিনারটা তোমরা দেখে নাও। আলু সেদ্ধ লঙ্কা ভাজা দিয়ে মাখা, মাছের ঝাল করেছে, আর মাছের ঝাল আর এই যে ডিম, দেখো সবকিছু একটু একটু করে নিয়ে আমরা খাচ্ছি, আমরা সবাই মিলে সব ভাগ করে খাচ্ছি।
আমারও দেখাও।
তো চলো আজকে রাতের ডিনারটা করে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এইখানটায় দেখো রাতে খাওয়া দাওয়ার পরে বাসন মেজে নিচ্ছি আমি। বাসন টাসন না মেজে শুলে তো সকালবেলায় উঠে রান্না করতে হয়, তাড়াতাড়ি খুব অসুবিধা হয়ে যায়, জন্য বাসনগুলো মেজে নিচ্ছি।
এখন বাজে বন্ধুরা 10:40। তো আমরা সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর আমার ছেলে দেখো রাখাল সেজেছে, কেমন লাগছে তোমরা বলবে। ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, Hare Krishna.
Hare Krishna.
Tata করে দাও তো বাবু,
কত গুলিয়েছে Video শুনতে গেল কি কাজ,
tata, bye bye. হ্যাঁ টাটা, বাই বাই।
গোপাল লাগছে
গোপাল লাগছে।
হুম।
চিনুনির মতো।